দেখুন, আমরা দুজনেই রাজ্যসভার সদস্য, একই দলের সদস্য, পাশাপাশি বসি। তো স্বাভাবিকভাবেই উনি আজকে আমাকে আমন্ত্রণ করেছিলেন নৈশভোজ করবার জন্য। ওনার বাড়িতে এলাম। তা দুজন ব্যক্তি যখন বসে তো সামাজিক বিষয় নিয়ে, রাজনীতির বিষয় নিয়ে কথা হবে, লুডো খেলা নিয়ে হবে না, ক্রিকেট ম্যাচ নিয়ে হবে না, এটাই স্বাভাবিক।
মাঝে মাঝে অনন্ত মহারাজ ক্ষোভ প্রকাশ করেন রাজ্য BJP র উপর, তার একটা ক্ষোভ রয়েছে, তাকে গুরুত্ব দেওয়া হয় না।
না, আমি এই নিয়ে আজকে কোনো মন্তব্য করতে চাই না। ওনার কিছু নিঃসন্দেহে ওনার আবেগ কিছু জায়গায় আহত হয়েছিল, আমরা দুজনের মধ্যে কথা বলেছি এবং এর আগেও রাজনাথজি এসে প্রথম ওনার সঙ্গে যোগাযোগ করেন। এস এস আলুওয়ালিয়া এসেছিলেন, আমাদের প্রধানমন্ত্রীজির সঙ্গে ওনার কথা হয়েছে, অমিত শাহের সঙ্গে কথা হয়েছে, কৈলাস বিজয়বর্গীয়ের সঙ্গে কথা হয়েছে। আগামী দিনে আরও যারা BJP র নেতৃবৃন্দ এখানে এসেছেন, ভূপেন্দ্র যাদব ওনার সঙ্গে এসে দেখা করবেন। নির্দিষ্ট Coochbehar এর মানুষের একটা আবেগ আছে, তাদের কিছু সমস্যা আছে এবং একটা নির্দিষ্ট গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। সে আপনি যদি বীর চেলারা থেকে শুরু করে বা তার পরবর্তী সময় পর্যন্ত দেখেন, ইতিহাসের পাতা থেকে কিছু নামকে মুছে দেওয়া হয়েছে। এই যে ডিস্টর্টেড ইন্ডিয়ান হিস্ট্রি, যে কথা আমরা বারবার বলছি, সে বিষয়ে আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই নিয়ে। আর এই পরিকল্পনাটা নিঃসন্দেহে কোনো কারোর আবেগকে স্পর্শ করা বা কোনো ব্যক্তি বিশেষের দাবি কি মহারাজের দাবি, বিষয়টা এরকম নয়। এটা সার্বিকভাবে যারা আমাদের দেশের গৌরব, যারা এই বিস্তীর্ণ অঞ্চলে একটা নির্দিষ্ট ইতিহাস তৈরি করে দিয়েছিলেন বিপক্ষ অবস্থানে দাঁড়িয়ে, সেটা কিন্তু আমরা মুছে দিয়েছি ইতিহাস থেকে। তো সেই নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে, তবে পুরো কথা তো আপনাদের বলা সম্ভব নয়।
গত লোকসভা নির্বাচনে অনন্ত মহারাজ
না, আমি আর এই নিয়ে আজকে
আর একটা দাদা দাদা
সেইভাবে দেখা যায়নি।
আজকের আজকের এই নিয়ে কোনো আলোচনা বিষয় নেই। একদম সুন্দর পর্যন্ত দাদা ভাইয়ের আলোচনা হয়েছে। আমাদের দিদি মালতী দি, তিনি এখানে বিধায়ক এখানে আছেন, জেলা সভাপতি আছেন, সঞ্জয় চক্রবর্তী এসেছিলেন, ওনারও যারা সহযোগী আছেন।
শুধু একটা কথা বলছি যে কেন্দ্রশাসিত একটা অঞ্চলের দাবি ওনারা বারে বারে করে আসছেন, সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
আমি বলছি এ বিষয় নিয়ে এ বিষয় নিয়ে আমার আলোচনা করার এখতিয়ার নেই। যাদের আলোচনা করার আছে তারা ওনার সঙ্গে যোগাযোগ
এখন থেকে কি জেলার কর্মসূচিতে দেখা যাবে ওনাকে?
দাদা
কাকে
জেলার কোনো কর্মসূচিতে দেখা যাবে ওনাকে?
ওনাকে তো আপনি সবসময় দেখতে পাচ্ছেন।
উনি রাজ্যসভার সাংসদের পাশাপাশি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রধান হিসেবে রয়েছেন, তাদের কি সমর্থন চাইলেন?
দাদা, উনি ওনাকে আপনার ওনার অবস্থান ওনার অবস্থান না, উনি আমার কাছে কোনো সমর্থনের পদ্ধতি, আমরা কি চাইবো উনি কি চাইবেন বিষয়টা এরকম নয়।
আপনারা চাইলেন নাকি বিধানসভা নির্বাচনের জন্য?
আজকের আমি এই বাড়িতে প্রথম এসেছি, এটা শুধু সৌজন্য সাক্ষাৎকার নয়, নিঃসন্দেহে তার মধ্যে রাজনীতি আছে, এটা অস্বীকার করবার কোথাও কোনো জায়গা নেই। আর কেন ব্যানাং বা করব?
তো আমরা এখানে এসেছি, ওনার যা বক্তব্য কিছু উনি উনি আমাকে জানিয়েছেন এবং আমিও সেটা যেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। খুব শীঘ্রই সর্বভারতীয় নেতৃবৃন্দের সঙ্গে তার বৈঠক হবে। আর উনি তো সক্রিয় আছেন, ওনার নিজস্ব একটা গ্রহণযোগ্যতা আছে, ওনার পারিবারিক প্রতিষ্ঠা আছে, নির্দিষ্ট একটা অতীত আছে ওনাদের। তো স্বাভাবিকভাবেই এই কুচবিহার এবং পার্শ্ববর্তী অঞ্চল, শুধু কুচবিহার কেন, মালদা, দিনাজপুর, সর্বক্ষেত্রেই, আসামের একটা অঞ্চলে সব জায়গায় তার গ্রহণযোগ্যতা আছে। তো তিনি তো সবসময় ঘুরছেন।
দাদা এটা একটু হিন্দিতে, দাদা একটু হিন্দিতে, आप आप मुलाकात किए अनंत महाराज के साथ?
না, এই হিন্দি নেই।
দাঁড়া দাঁড়া,
এই আমারই বেরোদা।
এই যেতে দাও, যেতে দাও। হ্যাঁ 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 যান,
যেতে দাও, যেতে দাও। হ্যাঁ হ্যাঁ দাদা, দাঁড়া দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও না, এক সেকেন্ড দাঁড়াও।
মহামন্ত্রী যাচ্ছেন।
একটু বলেন
হ্যাঁ ম্যাডাম
হ্যাঁ।
কি কথা হলো?
সাইড দিয়ে দাও।
রাজ্য সভাপতি আসলো।
কিছু একটু বলুন না, একটুখানি যদি,
প্লিজ।
ঠিক আছে, thank you.